কেন্দ্রের সরকার চাইছে, তা নিয়ে এবার মালদায় কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে? অভিষেক।
আমাদের সঙ্গে রয়েছে, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। বলছি দাদা, এই যে এক দেশ এক ভোট কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, কেন্দ্রে একটা সরকার এসেছে, যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসেছে। বলেছিল বছরে 2 কোটি লোকের চাকরি দেবো, দিতে পারেনি। বলেছিল বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবো, প্রতিজনের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দিব, দিতে পারেনি। নোটবন্দির মতো একটা ডিসিশন নিয়ে এলো, যাতে ভারতবর্ষের কোটি কোটি লোক দিশাহারা হয়ে গেছিল। এখন বলছে এক দেশ এক ভোট করব, এটা কি করে সম্ভব? দেশ স্বাধীন হওয়ার পর সেটা একবার হয়েছিল, কিন্তু 47 সালের পর সেটা করতে পারেনি, কারণ বিভিন্ন দেশ রাজ্যের ভোট আলাদা হতে শুরু করেছিল, সেটা এখন হচ্ছে না। এবার এক দেশ এক ভোট করতে গেলে অনেক মানে আইন সংশোধন করতে হবে, যেমন জনপ্রতিনিধি আইন থেকে শুরু করে অন্যান্য আইন সংশোধন করতে হবে। এবং এক দেশ এক ভোট হলে রাজ্যের যে সমস্যাগুলো, যে ইস্যুগুলো, সেগুলো বন্ধ হয়ে যাবে, ধরা পড়বে না, কেন্দ্রের ইস্যুগুলো ধরা পড়বে। এই করতে গেলে দেশের পক্ষে ক্ষতিকারক। তাই আমি মনে করি এটা বিরোধ করা উচিত সকলের।
কি বলবেন এই যে এক দেশ এক ভোট নিয়ে কি বলবেন?
দেখুন, এক দেশ এক ভোট এটা কোনো মতে সম্ভব না বর্তমানে। কেন্দ্রে যে সরকার চলছে তারা চাইছে দেশে যেন বিরোধী না থাকুক, তারা একটা যুক্ত রাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করতে চাইছে এই ভোটের মাধ্যমে, এবং চাইছে বিদেশি, যেমন আমেরিকা যে রাষ্ট্র ভোট হয় সেই ধরনের ভোট করতে চাইছে তারা ভারতবর্ষে। এটা করতে গেলে ভারতবর্ষের সংবিধান সংশোধন করতে হবে, সেখানে জনপ্রতিনিধি আইন থেকে আরম্ভ করে অন্য অন্য আইন সংশোধন করতে হবে, সেটা সম্ভব না। এবং তারা চাইছে ভারতবর্ষে বর্তমানে যে বিরোধী দলগুলো আছে, যারা আছে, তাদেরকে যেন স্তব্ধ করে রাখতে পারে, এবং এই ভোটে যদি হয় রাজ্যের যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো একদম ধামাচাপা পড়ে যাবে এবং কেন্দ্রীয় ইস্যু ধামা যাবে। এবং বর্তমানে যেইভাবে শিল্পপতিদের নিয়ে ভারতীয় জনতা পার্টি কেন্দ্র সরকার চলছে, তাহলে তারা শিল্পপতিদের কথা শুনবে, আম আদমি গরিব মানুষের কথা শুনবে না, গরিব মানুষের উন্নয়ন করবে না। তারা সরকারে এসেছিল মিথ্যা একটা পরিস্থিতি দিয়ে।